ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকের আমি নিয়ে চলে এসেছি যে সমস্ত স্টুডেন্টরা দ্বাদশ শ্রেণীতে পড়ছো, দু হাজার চব্বিশ সালে উচ্চমাধ্যমিক পরীক্ষা দেবে, ইতিহাস সাবজেক্টটি রয়েছে। আজকের আমি নিয়ে চলে এলাম ইতিহাসের ABTA সলভ নিয়ে। আজকের আমি যে দুটি পেজের ABTA সলভ করাবো সেটি হলো এসি তিনশো সতেরো নম্বর পেজ আর এসি চারশো নম্বর পেজ। এই দুটি পেজের এমসিকিউ যেগুলি রয়েছে সেগুলি আজকে সলভ করিয়ে দেবো। পরবর্তীতে তোমাদের জন্য খুব শীঘ্রই পরবর্তী পেজের সমাধান নিয়ে চলে আসবো। তাই তোমাদেরকে বলবো চ্যানেলটি অতি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো আর বন্ধুদের মাঝে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিও। চলো প্রথমেই আমরা দেখে নেব এসি তিনশো সতেরো নম্বর পেজে যে এমসিকিউগুলি রয়েছে তার অ্যান্সারগুলি আমরা দেখে নেব। ফার্স্ট কোশ্চেন রয়েছে, সব ইতিহাসই সমকালীন ইতিহাস, এটি কার উক্তি? সঠিক অ্যান্সার হবে এ ক্রোচের। নেক্সট কোশ্চেন রয়েছে, জেমস মিল ছিলেন, সঠিক অ্যান্সার হবে ডি অর্থনৈতিক ইতিহাসবিদ। সঠিক অ্যান্সার হবে ডি অর্থনৈতিক ইতিহাসবিদ। নেক্সট কোশ্চেন রয়েছে, সগৌলির সন্ধি স্বাক্ষরিত হয় কত খ্রিস্টাব্দে? সঠিক অ্যান্সার হবে আঠারোশো ষোলো খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন রয়েছে, ইম্পেরিয়ালিজম এ স্টাডি গ্রন্থের রচয়িতা হলেন, সঠিক অ্যান্সার হবে বি হবসন। নেক্সট কোশ্চেন রয়েছে, বাংলায় দ্বৈত শাসনের সময়কাল ছিল, সঠিক অ্যান্সার হবে সতেরোশো পঁয়ষট্টি থেকে সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলায় দ্বৈত শাসনের সময়কাল ছিল। নেক্সট কোশ্চেন রয়েছে, স্তম্ভ মেলানো। ফার্স্ট কোশ্চেন রয়েছে, পাঁচশালা বন্দোবস্ত, সঠিক অ্যান্সার হবে ওয়ারেন হেস্টিংস। সঠিক অ্যান্সার হবে ওয়ারেন হেস্টিংস। নেক্সট কোশ্চেন রয়েছে, চিরস্থায়ী বন্দোবস্ত, সঠিক অ্যান্সার হবে কর্নওয়ালিস। নেক্সট কোশ্চেন রয়েছে, রায়ত ওয়ারি বন্দোবস্ত, সঠিক অ্যান্সার হবে আলেকজান্ডার রিড। সঠিক অ্যান্সার হবে আলেকজান্ডার রিড। নেক্সট কোশ্চেন রয়েছে, মহল ওয়ারি বন্দোবস্ত, সঠিক অ্যান্সার হবে এল ফিন স্টোন। সঠিক অ্যান্সার হবে এন ফিন স্টোন। তোমরা দেখে নাও বিকল্প সমূহের যেটি সঠিক অ্যান্সার হবে বিদ্যাগে যেটি রয়েছে সেটি সঠিক অ্যান্সার হবে। নেক্সট কোশ্চেন রয়েছে, কো হং প্রথা বাতিল হয়, সঠিক অ্যান্সার হবে সি নানকিং এর চুক্তি অনুযায়ী। নেক্সট কোশ্চেন রয়েছে, ভারতে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন, সঠিক অ্যান্সার হবে সি উইলিয়াম জোন্স। সঠিক অ্যান্সার হবে C William Jones. Next question রয়েছে, ভাইকম সত্যাগ্রহের অন্যতম নেতা কে ছিলেন? সঠিক অ্যান্সার হবে কেশব মেনন। সঠিক অ্যান্সার হবে D Keshab Menon. Next question, ভারতে প্রথম ট্রেড ইউনিয়ন কোনটি? সঠিক অ্যান্সার হবে ডির দাগে যেটি রয়েছে মাদ্রাজ লেবার ইউনিয়ন, এটি সঠিক অ্যান্সার হবে। সঠিক অ্যান্সার হবে D Madras labour union. Next question রয়েছে, মুসলিম লীগের লাহোর অধিবেশন অনুষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? সঠিক অ্যান্সার হবে ডি উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে। সঠিক অ্যান্সার হবে উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন রয়েছে, ভাইসরয় কার্যনির্বাহী পরিষদের প্রথম ভারতীয় সদস্য ছিলেন, সঠিক অ্যান্সার হবে এ হবে সত্যেন্দ্র প্রসন্ন সিংহ। সঠিক অ্যান্সার হবে এ সত্যেন্দ্র প্রসন্ন সিংহ। নেক্সট কোশ্চেন রয়েছে, উনিশশো তেতাল্লিশের বাংলার দুর্ভিক্ষের সময় ভারতে ভাইসরয় ছিলেন, সঠিক অ্যান্সার হবে বি ওয়াভেল। সঠিক অ্যান্সার হবে বি ওয়াভেল। নেক্সট কোশ্চেন রয়েছে, ভারতবর্ষে মন্ত্রী মিশন এসেছিল কত তারিখে? অ্যান্সার হবে বি চব্বিশে মার্চ উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন রয়েছে, জাপান জাতিসংঘের সদস্য পদ ত্যাগ করে কত খ্রিস্টাব্দে? সঠিক অ্যান্সার হবে এ উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে। সঠিক অ্যান্সার হবে উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন রয়েছে, ইন্দোনেশিয়া কোন ইউরোপীয় শক্তির উপনিবেশ ছিল? সঠিক অ্যান্সার হবে ডি নেদারল্যান্ডস। সঠিক অ্যান্সার হবে ডি নেদারল্যান্ডস। নেক্সট কোশ্চেন আমরা দেখে নেব স্তম্ভ মেলানো। ফার্স্ট কোশ্চেন রয়েছে জর্জ সি মার্শাল, সঠিক অ্যান্সার হবে মার্কিন পররাষ্ট্র সচিব। নেক্সট কোশ্চেন রয়েছে ম্যাক্সিম লিটভিনভ, সঠিক অ্যান্সার হবে রুশ পররাষ্ট্রমন্ত্রী। সঠিক অ্যান্সার হবে রুশ পররাষ্ট্রমন্ত্রী। নেক্সট কোশ্চেন রয়েছে হ্যারি ট্রুম্যান, সঠিক অ্যান্সার হবে মার্কিন রাষ্ট্রপতি। নেক্সট কোশ্চেন রয়েছে উইনস্টন চার্চিল, সঠিক অ্যান্সার হবে ব্রিটিশ প্রধানমন্ত্রী। সঠিক অ্যান্সার হবে বিকল্প সমূহের সিদ্ধাগে যেটি রয়েছে সেটি সঠিক অ্যান্সার হবে। নেক্সট কোশ্চেন রয়েছে মাইলাই ঘটনাটি ঘটেছিল কোথায়? সঠিক অ্যান্সার হবে ডিদ্দাগে ভিয়েতনামে। নেক্সট কোশ্চেন রয়েছে উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে সোভিয়েত বিরোধী যে সামরিক চুক্তি হয়েছিল হলো, সঠিক অ্যান্সার হবে সিয়েটো। সঠিক অ্যান্সার হবে সি সিয়েটো। নেক্সট কোশ্চেন রয়েছে পেরেস্ত্রোইকার প্রবর্তক ছিলেন, সঠিক অ্যান্সার হবে ডি গোরবাচেভ। সঠিক অ্যান্সার হবে D Gorbachev. Next question, B উপনিবেশকরণ বা কোলোনাইজেশন শব্দটি প্রথম ব্যবহার করেন, সঠিক অ্যান্সার হবে ডি মরিত জুলিয়াস বন। সঠিক অ্যান্সার হবে মরিত জুলিয়াস বন। নেক্সট কোশ্চেন রয়েছে ভারতের দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল, সঠিক অ্যান্সার হবে বি উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো একষট্টি। আর প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল উনিশশো একান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে, আর দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো ছাপ্পান্ন থেকে একষট্টি। নেক্সট কোশ্চেন রয়েছে বাংলাদেশে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানে প্রধানমন্ত্রী ছিলেন কে? সঠিক অ্যান্সার হবে সি ইয়াহিয়া খান। সঠিক অ্যান্সার হবে ইয়াহিয়া খান। নেক্সট কোশ্চেন রয়েছে ভারতে প্রথম পারমাণবিক শক্তি কমিশনের চেয়ারম্যান কে ছিলেন? সঠিক অ্যান্সার হবে ডি হোমি জাহাঙ্গীর ভাবা। সঠিক অ্যান্সার হবে হোমি জাহাঙ্গীর ভাবা। এবারে আমি যে পেজটি সলভ করাবো সেটি হলো পেজ নম্বর এসি চারশো। এই পেজটি এমসিকিউগুলি সলভ করিয়ে দেবো। পরবর্তীতে তোমাদের জন্য এসএকিউ মূলক ভিডিও নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। তোমরা চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো আর এরকমই একটি গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। চ্যানেলের সাথে থাকো, অবশ্যই তোমরা এসএকিউ এছাড়া অন্যান্য সাবজেক্টের ABTA সলভগুলি, এছাড়া সাজেশনমূলক ভিডিও সব কিছু তোমরা কিন্তু পেয়ে যাবে এই চ্যানেলের মাধ্যমে। ফার্স্ট কোশ্চেন রয়েছে, আমরা দেখে নেব ভারতের প্রাচীনতম জাদুঘরটি আছে, সঠিক অ্যান্সার হবে কলকাতায়। সঠিক অ্যান্সার হবে কলকাতায়। নেক্সট কোশ্চেন রয়েছে আশালতা সরকারের স্মৃতিকথামূলক গ্রন্থটির নাম, সঠিক অ্যান্সার হবে ডি আমি সূর্য সেনের শিষ্যা। সঠিক অ্যান্সার হবে আমি সূর্য সেনের শিষ্যা। নেক্সট কোশ্চেন, ইউরোপের সর্বশেষ ঔপনিবেশিক শাসনের অবসান ঘটেছিল কত খ্রিস্টাব্দে? অ্যান্সার হবে উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, সাম্রাজ্যবাদ বাদের সর্বোচ্চ স্তর গ্রন্থটি প্রকাশিত হয়েছিল, অ্যান্সার হবে উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, উনিশশো এক খ্রিস্টাব্দে স্বাক্ষরিত বক্সার প্রোটোকলে কয়টি বিদেশি শক্তির স্বাক্ষর করেছিল? সঠিক অ্যান্সার হবে সিদ্দাগে এগারোটি। সঠিক অ্যান্সার হবে সিদ্দাগে যেটি রয়েছে এগারোটি অ্যান্সার হবে।
নেক্সট কোশ্চেন রয়েছে গ্যারান্টি ব্যবস্থা কোন বিষয়ের সাথে যুক্ত ছিল? সঠিক অ্যান্সার হবে বি রেলপথ বিস্তার। নেক্সট কোশ্চেন রয়েছে ভারত ব্রিটিশ শাসনের কোন বিষয়কে ইস্পাত কাঠামো বলা হতো? সঠিক অ্যান্সার হবে ডি আমলাতন্ত্রকে। সঠিক অ্যান্সার হবে ডি আমলাতন্ত্রকে। নেক্সট কোশ্চেন, ভারতীয় সেনা বাহিনীতে সর্বপ্রথম বিভাজন ও শাসন নীতি কার্যকরী করেন? সঠিক অ্যান্সার হবে এ জন লরেন্স। সঠিক অ্যান্সার হবে A John Lawrence. Next question রয়েছে সারা ভারত মুসলিম লীগ এর প্রথম সভাপতি নিযুক্ত হন? সঠিক অ্যান্সার হবে এ আগা খাঁ। সঠিক অ্যান্সার হবে এ আগা খাঁ। নেক্সট কোশ্চেন রয়েছে ব্যাক টু বেডাস কে ডাক দেন? সঠিক অ্যান্সার হবে এখানে কিন্তু কিন্তু অ্যান্সারটি নেই। সঠিক অ্যান্সার হবে স্বামী দয়ানন্দ সরস্বতী। সঠিক অ্যান্সার হবে স্বামী দয়ানন্দ সরস্বতী। নেক্সট কোশ্চেন রয়েছে জাগরণ সমিতি গঠন করেছিলেন? সঠিক অ্যান্সার হবে চৌ এন লাই। সঠিক অ্যান্সার হবে চৌ এন লাই। নেক্সট কোশ্চেন রয়েছে রামমোহন রায়কে রাজা উপাধি দেন কে? সঠিক অ্যান্সার হবে দ্বিতীয় আকবর। সঠিক অ্যান্সার হবে দ্বিতীয় আকবর। নেক্সট কোশ্চেন রয়েছে আমরা দেখে নেব শিমনোসেকি সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? সঠিক অ্যান্সার হবে ডি চীন জাপানের মধ্যে শিমনোসেকির সন্ধি স্বাক্ষরিত হয়েছিল। নেক্সট কোশ্চেন দেখে নেবো আমরা স্তম্ভ মেলানো। ফার্স্ট কোশ্চেন রয়েছে নাইট উপাধি ত্যাগ করেন? সঠিক অ্যান্সার হবে রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট কোশ্চেন রয়েছে মিরাট ষড়যন্ত্র মামলা। সঠিক অ্যান্সার হবে মুজফ্ফর আহমেদ। নেক্সট কোশ্চেন রয়েছে চোদ্দ দফা দাবি। সঠিক অ্যান্সার হবে আলী জিন্না। নেক্সট কোশ্চেন রয়েছে কাইজার ই হিন্দ উপাধি ত্যাগ করেন? সঠিক অ্যান্সার হবে মহাত্মা গান্ধী। সঠিক অ্যান্সার হবে এ মহাত্মা গান্ধী। আর সঠিক অ্যান্সার হবে বিকল্প সমূহের এর দাগে যেটি রয়েছে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব আসামের ভারত ছাড়ো আন্দোলনে উল্লেখযোগ্য অবদান রাখেন কে? সঠিক অ্যান্সার হবে ডি কনকলতা বড়ুয়া। সঠিক অ্যান্সার হবে ডি কনকলতা বড়ুয়া। নেক্সট কোশ্চেন রয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান ছিলেন কে? সঠিক অ্যান্সার হবে এ জওহরলাল নেহরু। সঠিক অ্যান্সার হবে এ জওহরলাল নেহরু। নেক্সট কোশ্চেন রয়েছে প্রত্যক্ষ সংগ্রামকালে বাংলার প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক অ্যান্সার হবে ডি সুরাবর্দী। সঠিক অ্যান্সার হবে সুরাবর্দী। নেক্সট কোশ্চেন রয়েছে ইসরায়েলের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক অ্যান্সার হবে ডক্টর ওয়েইচম্যান। সঠিক অ্যান্সার হবে এ ডক্টর ওয়েইচ। নেক্সট কোশ্চেন রয়েছে মার্কিন শক্তিকে কাগুজে বাঘ বলে মন্তব্য করেন কে? সঠিক অ্যান্সার হবে মাও সেতুং। সঠিক অ্যান্সার হবে এ মাও সেতুং। নেক্সট কোশ্চেন রয়েছে যুগোস্লাভিয়াকে কমিনফর্ম থেকে বিতাড়িত করা হয়? সঠিক অ্যান্সার হবে যুগোস্লাভিয়াকে কমিনফর্ম থেকে বিতাড়িত করা হয় উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন রয়েছে প্রতিষ্ঠার সময় ন্যাটোর সদস্য সংখ্যা ছিল? সঠিক অ্যান্সার হবে সি বারো। সঠিক অ্যান্সার হবে সি বারোটি সদস্য ছিল। নেক্সট কোশ্চেন রয়েছে আমরা দেখে নেব বাংলাদেশের আইনসভার নাম কি? সঠিক অ্যান্সার হবে সি জাতীয় সংসদ। সঠিক অ্যান্সার হবে জাতীয় সংসদ। নেক্সট কোশ্চেন ভারতের মহাকাশ কর্মসূচির জনক হলেন কে? সঠিক অ্যান্সার হবে ডি বিক্রম সারাভাই। সঠিক অ্যান্সার হবে বিক্রম সারাভাই। নেক্সট কোশ্চেন রয়েছে স্তম্ভ মেলানো। ফার্স্ট কোশ্চেন জিয়াউর রহমান। সঠিক অ্যান্সার হবে বাংলাদেশ। নেক্সট কোশ্চেন বেন বেল্লা, সঠিক অ্যান্সার হবে Algeria. Next question doctor Sukarno, সঠিক অ্যান্সার হবে Indonesia. Next question Syed Ahmad Khan, সঠিক অ্যান্সার হবে দ্বিজাতি তত্ত্ব। আর বিকল্প সময় সঠিক অ্যান্সার হবে বিদ্যাগে যেটি রয়েছে সেটি সঠিক অ্যান্সার হবে। এই ছিল আজ আমাদের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এই পর্যন্ত, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী পেজের সমাধান নিয়ে চলে আসবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।